এখন যদি আপনারা ইউটিউবে ভিডিও আপলোড করতে যান তাহলে আপনারা একটা কিন্তু নতুন অপশান দেখতে পাবেন। যেমন ধরুন আমি এখানে একটা ভিডিও আপলোড করছি, এই নিচের দিকে কিন্তু একটা অপশান লেখা আছে যেখানে লেখা আছে অল্টারেট কন্টেন্ট বলে। এই অল্টারেট কন্টেন্টে দুটো অপশান আসছে ক্লিক করলে, একটা হচ্ছে ইয়েস, একটা আসছে নো। তাহলে এখানে আমরা ইয়েস করব নাকি নো করব, এটা কিন্তু সবার মধ্যেই একটা প্রশ্ন তৈরি হচ্ছে। এই সেটিংসটায় আপনি যদি কোনো ভুল করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলে অনেক বড় ক্ষতিও হতে পারে, এটা ইউটিউব কিন্তু নিজেই বলছে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি এই যে অল্টারেট কন্টেন্টের যে কনসেপ্টটা রয়েছে বিস্তারিত একদম পরিষ্কারভাবে আপনাদেরকে বুঝিয়ে দেবো। এর জন্য অনুরোধ করব ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং যারা নতুন এসেছেন চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন আপনাদেরকে সম্পূর্ণ ব্যাপারটা বুঝিয়ে বলি। এই যে অল্টারনেট কন্টেন্ট ব্যাপারটি রয়েছে এটা যে এখনই এসেছে তা কিন্তু নয়, অনেক আগে কিন্তু এটা ডেস্কটপ ভার্সনেই কিন্তু দেওয়া হয়েছিল, কিন্তু এখন যে মোবাইল ভার্সন সেটাতে কিন্তু প্রত্যেক চ্যানেলেই দেওয়া হচ্ছে। এই অল্টারনেট কন্টেন্টের মধ্যে চলে গেলাম। এবার কন্টেন্টের মধ্যে চলে যাওয়ার পরে আমি এখানে এক জায়গায় একটা অপশান আছে যেখানে লেখা আছে ভিউ এক্সাম্পল বলে, এখানে আমি ক্লিক করব। ক্লিক করে দেখব অ্যাকচুয়ালি এটা কি বলতে চাইছে। দেখুন এখানে একটা জিনিস বলা হচ্ছে, সেটা হচ্ছে যে এই যে অল্টারেট এবং সিনথেটিক কন্টেন্ট, মানে যখন আমরা কোনো ভিডিওতে এআই রিলেটেড কোনো কিছু ব্যবহার করব, দেখা গেল এআই রিলেটেড কোনো কিছু আমরা জেনারেট করছি, কোনো ফেস চেঞ্জ করছি, মানে এখন এআইয়ের মাধ্যমে কি হচ্ছে একজনের ফেসে আরেকজনের ফেস লাগিয়ে দেওয়া যাচ্ছে, বা এই টাইপের যেসব জিনিসগুলো রয়েছে সেগুলো যদি আমরা আমাদের ভিডিওতে ব্যবহার করি সেই ক্ষেত্রে কিন্তু আমাদেরকে সেটা ইয়েস সিলেক্ট করতে হবে যে আমরা এটা ব্যবহার করেছি। তাছাড়াও এখানে দেখুন কয়েকটা বক্স করে জিনিস লেখা আছে, সেগুলো আপনাদেরকে বলি। দেখুন এখানে লিখেছে does not require disclose by creator, মানে কিছু কিছু ক্ষেত্রে আপনাকে কিন্তু ওটাকে ইয়েস না করলেও হবে, সেটা কিন্তু ইউটিউব নিজে থেকেই ফাইন করে নেবে। যেমন কীরকম অ্যাপ্লাই বিউটি ফিল্টার, আপনি যদি আপনার ভিডিওতে কোনো বিউটি ফিল্টার ব্যবহার করেন এআই এর মাধ্যমে সেক্ষেত্রে আপনাকে কিন্তু কোনো কিছু ইউজ করতে হবে না, সেক্ষেত্রে নোই থাকবে, কোনো কিছুর দরকার নেই। তাছাড়া এখানে দেখুন লেখা আছে ইউজিং এফেক্ট ইনহ্যান্স, মানে আপনি যদি আপনার অডিওকে ইনহ্যান্স করেন সেক্ষেত্রেও কিন্তু কোনো প্রয়োজন নেই। তাছাড়া using AI generate animation of a missile in a video, আপনি যদি কোনো অ্যানিমেশন ক্রিয়েট করেন মিসাইল থাকবে যার মধ্যে, সেক্ষেত্রেও কিন্তু কোনো প্রয়োজন নেই, ইউটিউব নিজে ডিটেক্ট করবে। এবার এখানে দেখুন একটা অপশান আছে যেখানে লেখা আছে does require disclosure by creator, মানে যেগুলোতে আপনাকে কিন্তু যে ইয়েস অপশানটা আছে সেটাকে সিলেক্ট করতেই হবে। একদম যদি নিচের দিকে আমরা চলে আসি, এখানে যে মেন ব্যাপারটি লেখা আছে এখানে কিন্তু লেখাই আছে যদি আপনি এই নিয়মটা লঙ্ঘন করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার কন্টেন্ট তো রিমুভ হবেই, আপনাকে ইউটিউব পার্টনার প্রোগ্রাম থেকে বেরও করে দেওয়া হবে, মানে আপনি ইউটিউব থেকে আর ইনকাম করতে পারবেন না আপনি যদি এই নিয়মটা না রক্ষা করেন। কিন্তু এবার আপনার মধ্যে কনফিউশন ক্রিয়েট হয়ে যেতে পারে, তাহলে আসলে ব্যাপারটা আমি করবো কি? দেখুন আপনি যদি এআই ব্যবহার না করেন তাহলে কিচ্ছু করার দরকার নেই, আপনি নোই করে রাখুন, কোনো অসুবিধা নেই। আর আপনি যদি এআই ইউজ করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে ইয়েস সিলেক্ট করতে হবে। কিন্তু আপনি যদি এআই থেকে ফটো জেনারেট করেন তাহলে না করলেও কোনো অসুবিধা নেই, আপনি যদি অ্যানিমেশন জেনারেট করেন তাহলেও না করলে কোনো অসুবিধা নেই, আপনি যদি কোনো ভয়েস ইনহ্যান্স করেন তাহলে কোনো দরকার নেই। কিন্তু আপনি যদি ভয়েস ক্রিয়েট করেন 11 ল্যাব থেকে আপনি ভয়েস ক্রিয়েট করছেন সেই ভয়েস, সেই ক্ষেত্রে কিন্তু দিতেও হতে পারে, আপনি সেক্ষেত্রে ইয়েস দিয়ে দেবেন। তো মোটামুটি এই হচ্ছে আর কি এই সেটিংসটা। অনেকেই কনফিউজ হয়ে রয়েছেন যে আমি এটা কি করব, ইয়েস করবো না নো করবো। তো আপনারা আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন।
তো আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং বন্ধুদেরকে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। অনেকে এই বিষয়টি এখনও জানে না বলে কনফিউজ হয়ে আছে। আর চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও শেষে বরাবর আমি যেই কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।